আজকে আমরা ছবি দেখে গোনা শিখব। চলো শুরু করা যাক। ওয়ান, ওয়ানকে বাংলায় বলে এক। টু, ওয়ান টু, টুকে বাংলায় বলে দুই। Three, three, one two three, থ্রিকে বাংলায় বলে তিন। Four, 1 2 3 4, ফোরকে বাংলায় বলে চার। Five, 1 2 3 4 5, ফাইভকে বাংলায় বলে পাঁচ। Six, 1 2 3 4 5 6, সিক্সকে বাংলায় বলে ছয়।
6,
Seven, 1 2 3 4 5 6 7, সেভেনকে বাংলায় বলে সাত।
7, 2, 3, 4, 5, 7,
Eight, 1 2 3 4 5 6 7 8, এইটকে বাংলায় বলে আট।
8, 2, 4, 6, 7.
Nine, 1 2 3 4 5 6 7 8 9, নাইনকে বাংলায় বলে নয়। 10, 1 2 3 4 5 6 7 8 9 10, টেনকে বাংলায় বলে 10।